স্বাগতম অন্য একটি ভিডিওতে। এটাও মিউজিয়াম নিয়ে ভিডিও। আগের দরজাগুলো দেখুন কত মজবুত এবং কাঠের, কত চৌকাঠ, কত সুন্দর করে। এই রুমটাতে আপনাদেরকে দেখাবো হচ্ছে আগের সময় ব্যবহৃত দরজা এবং রাজাদের পালঙ্কগুলো। দেখুন সেই সময় দরজা চৌকাঠ সহ কত বড় ছিল সেই এক সময় দরজা। আপনাদেরকে দরজাগুলো আগে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে সে সময় দরজা, দেখুন কত মজবুত। এই হচ্ছে আলমিরাগুলো, তাদের সিন্ধুক, আলমিরা, দরজার প্রচলন যেগুলো আছে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে রাজাদের সিন্ধুক। এখন আপনাদের দেখা হচ্ছে ফাঁকা সময়ের অভিযাত্রী লোকেরা কীভাবে ঘুমোতেন। এ হচ্ছে তাদের পালঙ্কগুলো। আমরা আসলে খাট বলি, তারা আসলে খাট বলতেন, তারা বলতো পালঙ্ক। অভাবনীয় সুন্দর এই খাটটা। আমি ছোটোবেলায় যখন এসেছিলাম তখনও দেখেছি, যখন এই খাটটা পাশ দিয়ে হাঁটতাম, অনেক ছোটো ছিলাম, ভাবতাম যে আসলে তারা এভাবে কীভাবে ঘুমায়, এখান থেকে পড়ে গেলে তারা কি বাঁচবে? নানা ধরনের প্রশ্ন ছোটোবেলায় আসলে করতো। আসলে বিষয় হচ্ছে তারা যেভাবে ব্যবহার করতেন তারা আমাদের মতো ছিলেন না, তারা তাদের সব কিছুই আসলে একটা শৃঙ্খলতায় ছিল, তাই এই খাট থেকে তাদের পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা ছিল না। এই প্রশ্ন ছোটোবেলা হতো যে এত বড় খাটে তারা উঠতেন কীভাবে, তাদেরকে ওঠার জন্য সিঁড়ির ব্যবস্থা ছিল। এ হচ্ছে সিঁড়ি। এই প্রশ্ন যে কোনো ছোটো বাচ্চা আসলেও করবে, তখন আমি যখন শিশু ছিলাম তখন এই প্রশ্ন আমারও ছিল। এ হচ্ছে আরেকটি পালঙ্ক। তো যাক, এটা সম্ভবত রানী অনুরোধে মনে করা হয়েছিল, কারণ রানী বলতো এভাবে খোলা খাট থেকে যে কোনো সময় পড়ে যেতে পারি, তাই মশারি টানানোর সুবিধার্থে টানানোর সুবিধার্থে এভাবে করা হয়েছে। তো রানী পড়েও যেত না এবং মশারি টানিয়েও সে সুন্দর করে ঘুমোতে পারতো। আসলে একটু মজা করলো আপনাদের সাথে, কিন্তু বিষয়টা এরকম না। আসলে এটা চৌকাঠ দিয়ে করা হয়েছে বক্স, যেন যে কোনো প্রয়োজনে রাজা ঘরে যেন সেটা পর্দাকে রক্ষা করতে পারে। এ হচ্ছে কিছু ভাস্কর্য, কুমির, বিভিন্ন ধরনের নৌকার ই আমরা দেখাচ্ছি, এবং তখনকার সময় ব্যবহৃত তাদের আসনগুলো দেখেন। তখনকার সময় ঢেকি, এ হচ্ছে ঢেকির ডাঁট আর এ হচ্ছে ঢেকিটা। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, J P TV র সাথেই থাকবেন। মিউজিয়ামের অনেকগুলো পার্ট করছি, প্রতিটা পার্টই দেখার জন্য অনুরোধ থাকবে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।